বিজেপি সরকার দ্বারা যে ইলেকট্রল বন্ড দু হাজার আঠারো সালের পর থেকে চালু করা হয়েছিল, সেই ইলেকট্রল বন্ডের মাধ্যমে এখনও পর্যন্ত ষোলো হাজার কোটিরও বেশি টাকা ইলেকট্রল বন্ডের মাধ্যমে আর্থিকভাবে সাহায্য করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে, বিভিন্ন কোম্পানি এবং বড় বড় ব্যবসায়ীরা। তো তার মধ্যে ষোলো হাজার কোটির মধ্যে প্রায় পঞ্চাশ ভাগেরও বেশি টাকা গিয়েছে বিজেপি সরকারের পক্ষে, আর বাকি আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা পেয়েছে টাকা, কিন্তু সবচাইতে যে ফিফটি পার্সেন্টের উপর টাকা বিজেপি সরকার পেয়েছে, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমি দু চারটে কথা বলবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
আসলে বিজেপি সরকার কিভাবে এতগুলো টাকা পেতে পারে?
अभी मजा आएगा ना भिड़ो।
আসলে কি এগুলো কি মানুষ কি ভালোবেসে বিজেপি সরকারকে এতগুলো টাকা ইলেকট্রল বন্ডের মাধ্যমে দিয়েছে, নাকি বিজেপি সরকার এই টাকাগুলোকে ব্ল্যাকমেল করে ধমকিয়ে টাকাগুলো নিয়েছে? সেটাই আজকে আপনাদের সামনে আমি কিছু তথ্য তুলে ধরবো। আপনারাই বিচার করে বলবেন যে এটা আসলে কি মানুষ ভালোবেসে বিজেপি সরকারকে এতগুলো টাকা দান করেছে নাকি অন্য কিছু।
मजा आया।
এই ইলেকট্রল বন্ডের মাধ্যমে সবচাইতে যে কোম্পানিটি সবচাইতে বেশি পরিমাণ টাকা দান করেছে সেই কোম্পানিটি হলো সান্টিয়াগো মার্টিনেজের Future Gaming and Hotel Services Private Limited, যে কোম্পানিটি এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকার ইলেকট্রল বন্ড কিনেছেন এবং বিজেপি সরকারকে এই টাকাটা দান করেছেন। কি কারণে এই যে অনলাইন গেমিং কোম্পানি এতগুলো টাকা বিজেপি সরকারকে দিল? আসলে এর পিছনে একটা কারণ হলো দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে ইডি এই কোম্পানিতে হানা দেয় এবং এই কোম্পানির প্রায় চারশো কোটি মতো সম্পত্তি এরা সিজ করে নেয়। ঠিক তারপরে সান্টিয়াগো মার্টিনেজের এই কোম্পানি বিজেপি সরকারের খাতে ইলেকট্রল বন্ডের মাধ্যমে একে একে এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকা দেয়। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পারছেন এই টাকাটা বিজেপি সরকার কীভাবে এই কোম্পানির কাছ থেকে নিয়েছে। আসলে কিন্তু এটাকে আপনারা সরাসরি মানুষকে যে ভালোবেসে দান বলে সেটা কিন্তু নয়। আসলে ইডির ভয়ে, ইডির হানা দেওয়ার ভয়ে, ইডির যে পরিমাণ ওদেরকে ইডিতে তল্লাশি চালিয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই টাকাগুলো বিজেপি সরকারকে দিয়েছে এই Martinez company. Mega Engineering and Infrastructure যে কোম্পানিটি প্রায় নশো ছেষট্টি কোটি টাকার ইলেকট্রল বন্ড কিনেছেন, আর এই কোম্পানিটির পিছনে ইনকাম ট্যাক্স অফিসাররা রেড করেছিল দু হাজার উনিশ সালে। ঠিক তারপরেই এই কোম্পানিটিও একে একে ইলেকট্রল বন্ডের মাধ্যমে নশো ছেষট্টি কোটি টাকা দান করে। তারপর আছে বেদান্তা লিমিটেড, এই কোম্পানিটিও প্রায় চারশো কোটি, হ্যাঁ চারশো কোটি মতো টাকা দান করে ইলেকট্রল বন্ডের মাধ্যমে। আর এই কোম্পানিটিকে রেড চালিয়েছিল ইডি আগস্ট মাসে দু হাজার বাইশ সালে। ঠিক তারপরেই এই কোম্পানিটি কোম্পানির মতো ইলেকট্রল বন্ডের মাধ্যমে বিজেপি সরকারকে সাহায্য করে। তারপরে চলে আসবো আমাদের পশ্চিমবঙ্গের যে হলদিয়া এনার্জি লিমিটেড, সেই কোম্পানিটি নিয়ে। সেই কোম্পানিটা কম নয়, সেই কোম্পানিটা প্রায় তিনশো সাতাত্তর কোটি টাকা দান করেছে এই ইলেকট্রল বন্ডের মাধ্যমে। এই কোম্পানিটির পিছনেও বিজেপি সরকার সিবিআইকে লেলিয়ে দিয়েছিল দু হাজার কুড়ি সালের আগস্ট মাসে। ঠিক তারপরেও এই হলদিয়া এনার্জি লিমিটেড বিজেপি সরকারকে তিনশো সাতাত্তর কোটি টাকা দান করে ইলেকট্রল বন্ডের মাধ্যমে। প্রিয় দর্শক, আরও অনেক কোম্পানি আছে যেগুলো বলতে গেলে অনেক সময় চলে যাবে।
আসলে বিজেপি সরকার যেভাবে টাকাগুলো নিয়েছে এই সমস্ত কোম্পানির কাছ থেকে, আসলে কিন্তু ইডির সাহায্য নিয়ে, ইনকাম ট্যাক্স অফিসের সাহায্য নিয়ে, সিবিআইয়ের সাহায্য নিয়ে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু কেউ ভালোবেসে এতগুলো টাকা বিনিয়োগ করেনি। সবচাইতে যারা দান করেছে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে, তার মধ্যে তিরিশটি কোম্পানির মধ্যে কম করে পনেরোটিরও বেশি কোম্পানির উপরে ইডি এবং সিবিআই ইনকাম ট্যাক্সের হানা পড়েছিল, রেড হয়েছিল, যার ফলে তারা দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশের মধ্যে একে একে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি সরকারকে তারা আর্থিকভাবে সাহায্য করে, আর যার ফলে তাদের পিছন থেকে তাদের উপরে যে সমস্ত কেসগুলো ছিল ইডি, তারপরে ইনকাম ট্যাক্স অফিসার, সিবিআইয়ের কাছে, সেগুলো কিন্তু তারা পুরো বন্ধ করে দেয়, ক্লোজ করে দেয়। এক কথায় বলতে কি, বর্তমানে বিজেপি সরকার এমনভাবে রাজনীতি খেলছে, নোংরা খেলা খেলছে ইডির মাধ্যমে, সিবিআইয়ের মাধ্যমে, যে যখন যার ইচ্ছা হচ্ছে, যখন যাকে তাদের টার্গেট হচ্ছে, টার্গেট করে তাদের বাড়িতে ইডি পাঠিয়ে দিচ্ছে এবং তাদেরকে তুলে নিচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
যেমন গতকাল রাত্রে দিল্লির যে মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে ইডিরা গিয়ে তাকে গ্রেপ্তার করে আনে। আসলে এই সমস্ত এমন রাজনীতি এর আগে মনে হয় হয়নি। গত দশ বছর থেকে যে যেভাবে রাজনীতি করছে বিজেপি সরকার, এই রাজনীতি ভারতবর্ষে এর আগে কখনো হয়নি, আর হয়েছে বলে আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক কথায় বলতে কি, আপনি অন্য রাজনৈতিক দলে থেকে যদি কারাপশন করেন, ঘুষ নেন, খুন করেন, রেপ করেন, ডাকাতি করেন, যাই করেন না অন্যান্য রাজনৈতিক দল থেকে, আপনি যদি একবার যদি বিজেপিতে চলে আসেন, তাহলে কিন্তু আপনার সব, আপনার উপরে যে সমস্ত কেসগুলো থাকবে সেগুলো কিন্তু পুরো মাফ হয়ে যাবে, সেগুলো কিন্তু পুরো বন্ধ হয়ে যাবে। আপনার পিছনে কিন্তু আর কোনো ইডি যাবে না, কোনো সিবিআই যাবে না, কোনো পুলিশ যাবে না, কেউ কিন্তু আপনাকে কোনোরকমভাবে ডিস্টার্ব করবে না। বর্তমানে বিজেপি সরকারের রাজনীতি ঠিক এরকমভাবে চলছে। কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, অন্যান্য আরও যে সমস্ত দল আছে, সেই সমস্ত নেতার বাড়িতে যদি ইডি হানা দেয় আর তার পরের দিন যদি সে যদি বিজেপি দলে যদি যোগ দেয়, তাহলে তার উপর থেকে কিন্তু সমস্ত কেসগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।